এই রাস্তা ধরে এগিয়ে চলেছি মূল মঞ্চের দিকে। কি রোমাঞ্চ না! জঙ্গলের রাস্তা দিয়ে, এই চারদিকে দারুণ জঙ্গল, কোচবিহার শালবাগান, কি সুন্দর একটি জঙ্গল, তার মধ্য দিয়ে হেঁটে চলেছি। আজকে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার, ঠিক দুপুরবেলা নাটক দেখব, সেজন্যে আসা। জঙ্গল থিয়েটার ফেস্টিভ্যাল অনাথ সৃষ্টির আয়োজনে আজকে তার শেষতম দিন। গান শুনতে পাচ্ছি, নাটকে গানও হচ্ছে। বাহ! খসিয়া পড়িবে দিনে দিনে রঙিলা দালানের গোসাইজি কোন রঙে, হয় গান হচ্ছে, প্রতিমা বড়ুয়ার গান।
খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। বান্দিছেন ঘর মিছা মিছা দ্বন্দ্ব বাদে গোসাইজি কোন রঙে। ও দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে।
মূল মঞ্চ এটা, নাটকের প্রস্তুতি চলছে,
আরেরো ঘর ছানি চামেরো ছাউনি বন্দে বন্দে জোড়া, আহার তাহারি
ভয়ে গান হচ্ছে।
রাজীবকে নিয়ে আসি, সবাই আছে বাড়িতে।
তালে ময়ূর ময়ূরী, তাহারি তালে ময়ূর ময়ূরী শূন্যে উড়ায় তারা গোসাই জি কোন রঙে।
রাজীবকে ডাকে আর কই আসি নাম্বার তো ওই যে করতে হবে, বাড়ির মোবাইলটা রিচার্জ নাই।
দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে।
প্রস্তুতির ফাঁকে
বাল্য না কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙে, আহার বৃদ্ধ না কাল গেল ভাবিতে চিন্তিতে, বৃদ্ধ না কাল গেল ভাবিতে চিন্তিতে, গুরু ভজিব কোন কালে গো সাইজি কোন রঙে।
ভাওয়াইয়ার পরিবেশনা দারুণ লাগছে।
দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে, খসিয়া পড়িবে দালানের মাটি কোন রঙে, খসিয়া পড়িবে দালানের মাটি কোন রঙে।
বাহ, দারুণ গাইলো মাটির গান।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মুস্তাক হোসেন।